চোখ আটকেছে এত, মানে এত কি মানে জিনিস তুমি দেখলে, মহামূল্যবান জিনিস তুমি দেখলে যে তোমার চোখ আটকে গেল?
না, আসলে একটা সুন্দরী মেয়ে যাচ্ছিল তো, তাকে দেখে আমার আবার একটু হৃদয়টা বিগলিত হলো।
আহ বিটকেল, তুমি এসেই কিন্তু উল্টো পাল্টা কথা শুরু করে দিয়েছো, এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। এসেই তোমার এই সুন্দরী মেয়ে কোথায়, কে সুন্দরী বৌদি কোথায়, কে সুন্দরী কাকিমা, এটা একদম ঠিক না। কিন্তু এটা কিন্তু মহিলারা খুব রেগে যাবে এবং কেউ কিন্তু আমাদের অনুষ্ঠান দেখবে না, সব কিন্তু বাড়ি চলে যাবে। এইসব কিন্তু করতে যেও না। এখানে একটা অন্য জায়গায় এসছো, কি দরকার এসব ঝামেলার মধ্যে জড়ানোর?
না, আসলে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই তো সামনেই সব উইমেন্স ডে গেল, সব মহিলাদের অনুষ্ঠান, এখানেও তো কিছুক্ষণ আগে একটা মহিলাদের অনুষ্ঠান হলো। তা আসলে আমার আবার মহিলাদের প্রতি একটা আলাদাই দুর্বলতা।
আহ, তোমার সেই একই দিকে তোমার হাঁটা, আমার এগুলো কিন্তু একদম ভালো লাগে না। একদম চুপচাপ থাকবে, ভালোভাবে অনুষ্ঠান করবে, ভালোভাবে বাড়ি যাবে। একদম আমি যেন কোনো রকম বেয়াদবি এখানে না দেখতে পাই।
না, আসলে আমি একটা অন্য জিনিস ভাবছিলাম।
তুমি আবার কি ভাবছিলে এখানে এসে? তোমার আর ভাবনার কি আছে? তুমি আসবে, অনুষ্ঠান করবে, চলে যাবে।
না, আসলে আমি যেটা ভাবছিলাম সেটা হলো যে আমি ভাবছিলাম আজকে এত সুন্দর একটা মঞ্চ, এত সুন্দর লাইটিং, এত সুন্দর একটা সাউন্ড, তো এত সুন্দর একটা পরিবেশে আমি একটা নাচ করব।
হ্যাঁ বিটকেল, তুমি যদি এখন নাচতে যাও তাহলে কিন্তু সব গড়বড় হয়ে যাবে, সবাই কিন্তু উঠে পালাবে এখান থেকে। মানে যে কজনকে আমরা পেয়েছি সে কজনও কিন্তু আর থাকবে না। এটা কিন্তু ঠিক হচ্ছে না। তুমি কিন্তু একদম নাচ করবে না, নাচের জন্য অনেকে এসছে, তারাই কিন্তু নাচ করবে। তুমি কিন্তু একদম স্টেজ দখল করে বসে থাকবে না।
না, আসলে আমি যে নাচটা করছিলাম সেটা কিন্তু একটা বিলুপ্তপ্রায় সংস্কৃতির একটা পরিচয়।
তোমার কি সংস্কৃতি সেটা আমরা বুঝতে পারছি। তুমি এখন চুপ করো, আমরা এখন যারা শিল্পী এসছে তাদেরকে নাচের সুযোগ করে দিই, তারা এখানে নাচবে। তোমার জন্য স্টেজটা করা হয়নি, স্টেজটা কিন্তু শিল্পীদের জন্যই করা হয়েছে। তুমি কিন্তু বেশি কথা বলছো এবারে, এটা কিন্তু ঠিক হচ্ছে না মোটে। আচ্ছা, তুমি নাচতে যখন চেয়েছো, আমি তোমাকে মানে কি বলবো, তোমাকে আমি হতাশ করব না। তুমি যখন নাচতে চেয়েছো তখন কি নাচ করবে শুনি আগে, সেটা শুনবো, তারপরে আমি মানে ভাবনা চিন্তা করবো যে তোমাকে আমি এই মঞ্চে নাচতে দেবো কি দেবো না। তুমি আগে বলো তো তুমি কি গান সিলেক্ট করে এনেছো যে গানে তুমি নাচবে এখানে?
না, সে কি একটা গান আছে না?
আরে কি গান সেটা বলো।
না, সেই কিছুদিন আগে একটা সিনেমা বেরোবো।
কিছুদিন আগে অনেক সিনেমাই বেরিয়েছে, কি সিনেমা সেটা তো বলতে হবে, না হলে বুঝবো কি করে কোন সিনেমার গান। আর একটা কথা, হিন্দি গান কিন্তু একদম চলবে না।
না না, আমি বাংলা গানেই নাচবো।
আচ্ছা, বাংলা গানে নাচবে, বাংলা গানে কি গান? উল্টো পাল্টা গানে কিন্তু নাচবে না একদম, আমি কিন্তু পছন্দ করি না এগুলো। ঠিক করে আগে বলো গানের নামটা, গানের তো একটা নাম আছে, সেটা বলতে হবে। বলার পরে আমি আগে বুঝবো যে তুমি নাচটা ঠিকঠাক পারবে কিনা, উল্টো পাল্টা গান কিনা, আগে বিচার বিবেচনা করব, তারপর এখানে নাচবে, তার আগে কিন্তু নাচা যাবে না।
না, সে কি একটা গান সেই কদিন আগে বেরিয়েছে, একজন সেই বহরুই টাইপের সেই গানটা গাইছিল, আদা খেয়ে মোদের বাবা হাঁকছে গাদা গাদা, ওই গানটাতে।
আহ বিটকেল, একদম না, আমি কিন্তু এগুলো একদম পছন্দ করছি না, এটা কিন্তু একদম না। তোমার বেছে বেছে ওই গানের মধ্যে ওই লাইনটাই পছন্দ হলো, এগুলো কিন্তু একদম ঠিক হচ্ছে না। অনেক মানুষ বসে আছেন, অনেক ভদ্র মহোদয়গণ বসে আছেন, তুমি কিন্তু একদম বেছে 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 গানের মধ্যে থেকে সেই বাজে বাজে কথাগুলোকে তুমি তুলে ধরো।
আরে বাজে কথা কোথায়, এটা তো ভালো কথা, এটা তো একটা প্রকৃতির ব্যাপার। তা প্রকৃতির ডাক এলে আমরা যাবো না?
হ্যাঁ, সে তো বুঝতে পারছি। তা প্রকৃতির অন্যান্য বিষয়ে তুমি কথা বলতেই পারো, তুমি তো বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে বিভিন্ন সামাজিক বার্তা দাও। তা আজকে প্রকৃতি যখন কথা তুললে তখন প্রকৃতির একটা বার্তা তুমি দাও, তারপরে না হয় আমরা একটা নতুন একটা শিল্পীকে ডেকে নেব, সে নাচবে।
না সে ঠিক আছে, কিন্তু প্রকৃতির যা অবস্থা দিনকালীন হচ্ছে, তাতে করে আমাদের মতো বাঁদর প্রজাতির প্রাণীরা আর বেশি দিন বেঁচে থাকবে না বলেই মনে হয়।
হ্যাঁ, সেটা ঠিক বলেছো তুমি কিছুটা, কারণ দেখো তোমার এতগুলো ভুল কথার মধ্যে একটা ঠিক কথা খুঁজে পেলাম আমি, যে সত্যি আমাদের প্রকৃতিটা খুব অবক্ষয়ের দিকে যাচ্ছে, এটা তুমি ঠিক বলেছো। তুমি তুমি একটু ভালো করে মানুষকে বোঝাতে পারছো না কেন যে মানুষ প্রকৃতির অবক্ষয় করছে কেন? তুমি কেন পারছো না, কেন অপারগ হচ্ছ এত জায়গায় গিয়ে এত ভাষণ?